বন্ধুরা, হাতি এবং মানুষের ভেতরকার সম্পর্ক আজ নতুন নয়। এটি এমন এক পরম্পরা যা কিনা যুগের পর যুগ ধরে চলে আসছে। একসময় যে হাতিগুলো রাজা মহারাজাদের রাজকীয় যান হিসেবে ব্যবহার করা হতো, তাদের আজ আমরা রাস্তায় অথবা চিড়িয়াখানায় দেখতে পাই। হাতির সাথে মানুষের সম্পর্ক অনেকটাই বন্ধুসুলভ, কিন্তু প্রতিটি মুদ্রার যেমন দুটি দিক থাকে, তেমনি হাতির ভেতরও দুরকম মেজাজ দেখা যায়। সবাই সাধারণত তাদের ভালো মেজাজের কথা জানে, কিন্তু তাদের আক্রমণাত্মক মেজাজ দেখলে আপনারা হতবাক হয়ে যেতে পারেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে হাতি দ্বারা সংগঠিত কিছু বিপজ্জনক ঘটনা দেখাবো, যা দেখে আপনিও হতবাক হয়ে যাবেন এই ভেবে যে হাতি কিভাবে এতটা ভয়ঙ্কর হতে পারে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। Elephant attacks crocodile. খুব কম বন্য পশু আছে যারা কিনা হাতির সামনে যাওয়ার সাহস পায়। তাদের মধ্যে একটি হলো কুমির। কুমির একটি শিকারী পশু। কুমির তাদের শক্ত চোয়াল এবং ধারালো দাঁতের সাহায্যে যে কোনো শিকারকে খুব সহজে কাবু করে নিতে পারে। তবে তার মানে এই না যে হাতি কুমিরের সামনে দুর্বল। যেমন এই ভিডিওতেই দেখুন, যেখানে একদল বন্য হাতি পানির দিকে এগিয়ে যাচ্ছিল, অপরদিকে কিছু কুমির সেই পানিতে নেমেছিল। কুমিরগুলোর তখন নজর পড়ে হাতির বাচ্চাগুলোর দিকে। যখনই হাতির দল থেকে হাতির বাচ্চাগুলো পানিতে নামে, তখনই ভয়ঙ্কর এক কুমির তাদের উপর আক্রমণ করে বসে এবং হাতির সুর খুব শক্ত করে কামড়ে ধরে। কিন্তু যখনই অপর একটি হাতি কুমিরের হাতের নাগালে আসতে না পেরে পিছে ঘুরে যায়, তখনই সেই হাতির মা কুমিরকে পাল্টা আক্রমণ করে বসে। মা হাতিটি অনবরত তার সুর দিয়ে কুমিরটিকে এলোপাথারি মারতে থাকে, যা দেখে কুমিরটি হাতির বাচ্চাকে তৎক্ষণাৎ ছেড়ে দেয় এবং কোনো মতে নিজের যান বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়। Elephant attacks rhino. এমনিতে হাতিরা বেশ শান্ত স্বভাবের হয়ে থাকে এবং সবসময় খোশ মেজাজি থাকে বলা যায়, কিন্তু যদি খেপে গিয়ে কারো ওপর আক্রমণ করা শুরু করে, তখন তার হাত থেকে নিস্তার পাওয়া বেশ কঠিন হয়ে ওঠে। তখন তার সামনে কোনো ছোট প্রাণী থাকুক অথবা প্রায় তার সমান শক্তির কোনো গন্ডারি থাকুক না কেন, রাগান্বিত হাতির হাত থেকে ছাড়া পাওয়া খুব কষ্টসাধ্য একটা ব্যাপার। যেমন এই ভিডিওতে দেখা যাচ্ছে একটি হাতি আপন মনে জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে চলছে। তার কিছু দূরেই একটি গন্ডার ঘাস খেতে ব্যস্ত। গন্ডারটি তখনও জানে না যে বিপদ খুব সন্নিকটে। সে নিজ মনে মজা করে ঘাস খেয়ে চলছিল। তখন হঠাৎই হাতি তার কাছে এসে আক্রমণ করে বসে। এত বড় শরীরের হাতি কারো সামনে হঠাৎ চলে আসলে যে কারোরই ঘাম ছুটে যাওয়ার কথা, সেখানে গন্ডার এমনই বা কি? প্রথমে গন্ডারটি পালিয়ে বাঁচার চেষ্টা চালালেও পরবর্তীতে দেখা যায় সেই গন্ডারও কম যায় না। পাল্টা আক্রমণ না করে ময়দান থেকে পালিয়ে যাওয়া তাকে ঠিক শোভা দেয় না। দেখতে দেখতেই তাদের দুজনের মধ্যেই হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে যায়। কিছুক্ষণ তাদের মধ্যে বেশ জমজমাট লড়াই চললেও হাতি তো বাপু হাতি, যার শক্তির কোনো তুলনা নেই। খানিক পরেই গন্ডারও তা বুঝতে পারে যে এত বড় শরীরের হাতির সাথে লড়াই করে জেতা তার জন্য সম্ভব নয়, তাই সেখান থেকে পালিয়ে যাওয়াই সে শ্রেয় বলে মনে করে।
Elephant attacks lion. হাতি খুব বেশি আক্রমণাত্মক হয়ে উঠেছে এমনটা খুব কমই দেখতে পাওয়া যায়। তবে সে যখন রাগান্বিত হয়ে ওঠে তখন মনে হয় পুরো জঙ্গলের একমাত্র বাদশা যেন সেই। রেগে গেলে হাতি এতটাই ভয়ানক হয়ে উঠেছে বাঘ, সিংহ ও তখন তাকে দেখে পালিয়ে বেড়ায়। তবে এবারের ভিডিও ক্লিপে যে সিংহকে দেখা যাচ্ছে তাকে দেখে মনে হচ্ছে সে হয়তো হাতির এই ভয়ানক রূপের কথা আগে জানত না, অথবা জেনেও হয়তোবা না জানার ভান করছিল। তাই কোনো কিছু না ভেবেচিন্তেই সে নিজের চেয়ে কয়েকগুণ আকারে বড় ও শক্তিশালী হাতির সাথে পাঙ্গা নিয়ে বসেছিল। অবশ্য সিংহের হাতির ওপর আক্রমণ করার ব্যাপারটা নতুন কিছু নয়, কেননা সিংহ হল বনের রাজা, তাই সে যে কারো উপরেই আক্রমণ করতে পারে। কিন্তু ওই যে বলা হয়, কোনো রাগান্বিত হাতির সাথে পাঙ্গা করা যেন নিজের পায়ে নিজে কুড়াল মারার সমান। যেমন এখানে দেখা যাচ্ছে একটি সিংহ তার আকারের প্রায় দ্বিগুণ বড় এক হাতির উপর আক্রমণ করে বসেছে এবং তাকে কামড়ে আটকে ধরে রেখেছে। হাতিকে হারাবে এই স্বপ্নে সে বিভোর, কিন্তু হাতিও কম যায় না। সে কিছুক্ষণ নিজেকে ছাড়ানোর জন্য পা ছোড়াছুড়ি করলেও সিংহটি কিছুতেই তার কামড় ঢিলা করতে রাজি নয়। তখন হঠাৎই হাতিটি তার গায়ের সম্পূর্ণ জোর লাগায় এবং সিংহটিকে বেশ কয়েক হাত দূরে ঝোপের মধ্যে ছুঁড়ে ফেলে। আচমকা হাতির এই শক্তিতে ছুঁড়ে ফেলা দেখে সিংহটিও ততক্ষণে বুঝে গেছে যে সে ভুল জানোয়ারের সাথে পাঙ্গা নিয়ে বসেছে। তখন তাই সিংহটিও সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়ে যাওয়াই উত্তম বলে মনে করে। Elephant attacks lion. একটি সিংহের সাথে তো সহজেই হাতি লড়াইয়ে জিতে গেল, কিন্তু আপনাদের কি মনে হয় যখন একদল সিংহ এসে হাতির সামনে উপস্থিত হবে তখন হাতিটি কি করবে? একদল সিংহের সামনে হাতিটি কি দুর্বল প্রমাণিত হবে, নাকি এবারও হাতি পুরো একদল সিংহের সাথে লড়াইয়ে জিতে যেতে পারবে? চলুন তাহলে ভিডিওতে দেখে নেওয়া যাক। এখানে একটি মা হাতি তার বাচ্চা নিয়ে হেঁটে চলছিল, তখনই হঠাৎ সেখানে একদল ভয়ঙ্কর সিংহ এসে হাজির হয়, যাদের নজর ছিল সেই হাতিটির বাচ্চার উপর। সিংহের দল সেই বাচ্চা হাতিটিকে নিজের শিকার বানাতে চায়, তাই সিংহগুলো বারবার হাতিটির বাচ্চার উপর আক্রমণ করার চেষ্টা চালায়। কিন্তু সেই সিংহগুলোর সামনে দেওয়াল হয়ে দাঁড়ায় হাতিটির মা, যে কিনা একদল আক্রমণাত্মক সিংহের সামনেও বিন্দুমাত্র ভয় পায় না। আমরা সকলেই জানি সিংহ বনের রাজা এবং তার সামনে কোনো শিকারী যান বাঁচিয়ে পালাতে সক্ষম হয় না। কিন্তু ওই যে কথায় আছে না, এই পৃথিবীতে মায়ের চেয়ে বড় যোদ্ধা আর কেউ নেই। এখানেও ঠিক তেমনই এই হাতিটিও সে কথাটির প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে। এগুলো সিংহের সে শক্ত মোকাবেলা করতে থাকে এবং শেষমেশ সে তার বাচ্চাকে সে ভয়ঙ্কর সিংহের দলের হাত থেকে বাঁচিয়ে আনতে সক্ষম হয়। Elephant attacks hippo. জঙ্গলে হাতির অবস্থান কোথায় তা তো আপনারা ইতিমধ্যেই বুঝে গিয়েছেন। তাদের সামনে বাঘ সিংহের মতো ভয়ঙ্কর ও আক্রমণাত্মক প্রাণী যেখানে টিকতে পারে না, সেখানে অন্যান্য পশুদের কথা তো বাদই দিলাম। জঙ্গলের সব পশুই এই বিশাল আকৃতির হাতি দেখে কতটা ভীত সন্ত্রস্ত থাকে তা আপনারা এবারের ক্লিপটি দেখেই বুঝে নিতে পারবেন। এখানে দেখা যাচ্ছে একটি হাতি এমন একটি পুকুরে নামতে যাচ্ছে যেখান থেকে আগে থেকে একদল জলহস্তি ছিল, কিন্তু এতগুলো জলহস্তি দেখেও হাতির বিন্দুমাত্র বিকার নেই। সে আপন মনে সেই পুকুরে নেমে পড়ে। এমনিতে তো জলহস্তির মতো বিশাল আকার প্রাণীর সম্মুখীন হওয়া কোনো চারটিখানি কথা নয়। এখানে ঘটনা সম্পূর্ণ ভিন্ন।
ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে জলহস্তিগুলো হাতিকে দেখে উল্টো তার জন্য রাস্তা ছেড়ে দিচ্ছে। হয়তো জলহস্তিগুলো জানে যে হাতির সাথে কোনো রকম টক্কর নিতে গেলে উল্টা তাদেরই বিপদ আসন্ন। কিন্তু তারপরও একটি জলহস্তি হাতিটির পায়ে কামড় দিয়ে বসে। কিন্তু কামড় খেয়ে যখনই হাতিটি তাকে জোরদার একটি লাথি মেরে বসে, তখন জলহস্তিরও মাথায় ঢুকে যায় যে এখানে সে খুব একটা সুবিধা করে উঠতে পারবে না। তাই মানে মানে জলহস্তিটিও সেখান থেকে কেটে পড়ে এবং তাদের মধ্যকার যুদ্ধ শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। Elephant attacks buffalo calf. বলা হয়ে থাকে হাতি কারো উপর সহজে রাগে না, কিন্তু হঠাৎ যদি রেগে ওঠে তখন তার সামনে যেই থাকুক না কেন লেজ গুটিয়ে পালিয়ে যাওয়াই শ্রেয় বলে মনে করে। কেননা যখন হাতি রেগে ওঠে তখন তার সামনে যে কোনো পশু ছোট বাচ্চাই থাকুক না কেন সে কারো উপরে রহম করে না। যেমন এই ভিডিওতে দেখা যাচ্ছে একটি রাগান্বিত হাতির নজর একটি মহিষের বাচ্চাটির উপর পড়ে। বাচ্চাটি যখনই টের পায় যে রাগান্বিত হাতি তার দিকে এগিয়ে আসছে, তখন সে চুপচাপ সেখান থেকে কেটে পড়ার চেষ্টা করে। কিন্তু বাচ্চাটি জানে না যে তার দিকে যে বিপদ এগিয়ে আসছে তার হাত থেকে বাঁচা খুব একটা সহজ নয়। কিছুক্ষণের মধ্যে রাগান্বিত হাতিটি বাচ্চাটির কাছে চলে আসে এবং তার বিশাল দাঁতগুলো দিয়ে বাচ্চাটিকে ছুঁড়ে ছুঁড়ে ফেলতে থাকে। মহিষের ছোট বাচ্চাটির ওপর রাগান্বিত হাতিটির তখন কোনোই দয়ামায়া হয় না এবং দেখতে দেখতেই অল্প কিছুক্ষণের মধ্যে সে বাচ্চাটিকে মেরে ফেলে। এই ভিডিও দেখে পরিষ্কার বোঝা যায় যে একটি পশু কতটা নিষ্ঠুর হতে পারে। Elephant attacks car. জঙ্গলে থাকা একটি হাতি অন্যান্য পশুদের ওপর কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে তা আমরা ইতিমধ্যেই দেখে নিয়েছি। কিন্তু এমন অনেক সময় এসেছে যখন হাতির রাগের সম্মুখীন মানুষদেরও হতে হয়। কেননা একটি রাগান্বিত হাতি যখন আক্রমণ করে বসে তখন সে কোনো দিকেই কোনো খেয়াল করে না যে তার সামনে কী বা রয়েছে। যেমন এই ভিডিও ক্লিপটাই দেখুন, যেখানে একটি শহরে এই তিনটি সার্কাসের হাতিকে মানুষদের বিনোদন দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। কিন্তু হাতিগুলোর মেজাজ মনে হয় তখন বেশ বিগড়ানো ছিল, তাই এত মানুষ দেখে তারা আরও উৎকণ্ঠিত হতে থাকে। হাতিদের এই মেজাজ বিগড়ে যাওয়া দেখে তাদের মালিক কোনো মতে দুটি হাতিকে সেখান থেকে সরিয়ে নেয়। কিন্তু তৃতীয় হাতিটি দেখতে বেশ রাগান্বিত এবং বিগড়ানো মেজাজের বলে মনে হয়। সে কোনো কিছু না ভেবে চিন্তেই আশেপাশের লোকজনদের ওপর আক্রমণ করতে থাকে। সে সময় হঠাৎই হাতিটির নজর একটি গাড়ির ওপর পড়ে। রাগান্বিত হাতিটি তখন সে গাড়ির ওপরেই তার মেজাজ দেখানো শুরু করে এবং এমনভাবে আছড়ে ফেলতে থাকে যেন গাড়িটি তার সামনে কোনো একটি খেলনা। এত ওজনের একটি গাড়ির যখন একটি হাতি এমন অবস্থা করে দিতে পারে, তখন আপনারাই বুঝে নিন কোনো মানুষের সে কী অবস্থা করতে পারে। এরকমই অপর একটি ভিডিওতে দেখা যায় যেখানে একটি হাতি একটি গাড়িকে সর্বশক্তি দিয়ে ধাক্কা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু যখন সে গাড়িটিকে ধাক্কা দিয়ে উল্টিয়ে দিতে বা সরাতে পারে না তখন সে সোজা গিয়ে গাড়িটির উপরেই বসে পড়ে। এরপরও যখন তার মন ভরে না তখন সে চেষ্টা করে গাড়িটির উপরে চড়ে দাঁড়ানোর, কিন্তু তার মধ্যেই সে যখন এক মুহূর্তের জন্য গাড়ি থেকে কিছুটা সরে দাঁড়ায় তখনই গাড়ি চালক গাড়ি নিয়ে পগার পার হয়ে যায়। হাতিটি গাড়ির তেমন একটি লোকসান করতে সক্ষম হয় না, কিন্তু তারপরও গাড়িটির সামনের অনেকখানি অংশ ভচকে দিয়ে সে ইতোমধ্যে তার রাগ ছেড়ে দিয়েছে।
Elephant attacks man. আমরা সাধারণত রাস্তাঘাটে হাতি ঘুরতে দেখতে পাই অথবা চিড়িয়াখানায় গেলে হাতির দেখা পাওয়া যায়। তাই শুরু থেকেই আমরা হাতির সাথে বেশ বন্ধুসুলভ আচরণ করে থাকি এবং তাদেরকেও বেশ শান্ত স্বভাবেরই বলে থাকি। তবে বন্ধুসুলভ হওয়ার মানে এই না যে হাতি কখনোই কোনো মানুষের উপর আক্রমণ করে না। প্রায় এমন ঘটনা শুনতে পাওয়া যায় যেখানে তাদের মধ্যে থাকা হাতিগুলোই মানুষের উপর আক্রমণ করার জন্য তেড়ে আসছে। চলুন আপনাদেরকে এমনই কিছু উদাহরণ দেখিয়ে দেওয়া যাক। রাস্তা পার হতে থাকা এই হাতিগুলোর মধ্যে একটি হাতি মানুষের শোরগোলে বিরক্ত হয়ে তাদের উপর আক্রমণ করার জন্য ছুটে যায়। হাতির ভয়ে সে সময় দৌড়ে পালাতে থাকা লোকগুলোর মধ্যে একজন হঠাৎই পিছলে পড়ে যায়। তখন হাতিটি সেই লোকটির দিকে এগিয়ে গিয়ে পা দিয়ে মোড়ানোর চেষ্টা করতে দেখা যায়। অপর একটি ভিডিওতে দেখতে পাওয়া যায় যে একটি হাতি পাগলের মতন দৌড়ে গিয়ে একটি লোককে আক্রমণ করার চেষ্টা করে। লোকটি নিজের প্রাণ বাঁচাতে দৌড়ে একজনের বাড়িতে ঢুকে পড়ে। তবে হাতি তার বিশাল আকার শরীরের কারণে সে বাড়িতে ঢুকতে পারে না, তাই তাকে সেখান থেকে খালি হাতেই ফেরত চলে যেতে হয়। কিন্তু যেতে যেতে সে এমন অঙ্গভঙ্গি করে যায় যা দেখে মনে হতে পারে যেন সে বলছে, পরের বার আর নিস্তার নেই। বন্ধুরা, আপনারা তাহলে দেখলেন যে যে হাতিকে আমরা ছোটবেলা থেকে আশেপাশে দেখে বড় হয়েছে এবং যার কাছে যেতে আমরা বিন্দুমাত্র ভয় পাইনি, তারাই যদি রাগান্বিত হয়ে ওঠে তাহলে ভয়ঙ্কর পশু থেকে শুরু করে যানবাহন এবং মানুষজনের ওপরেও কতটা ভয়াবহ আক্রমণ করে বসতে পারে। যদিও এদের এরূপ রাগান্বিত হওয়ার পিছে মানুষেরও অনেকটা হাত রয়েছে, কেননা আমরাই প্রতিনিয়ত নিজেদের সুবিধার কথা ভেবে তাদের ঘরবাড়ি উজাড় করে চলেছি। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো তা আমাদেরকে কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নিতে ভুলবেন না, যেন আমাদের পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।